ও আমার মসজিদে হাত দেবে, তা আমি ওর গদিতে হাত দেবো না কি? তখনই তুই বলবি আমার গদিতে হাত দিলি কেন? আমি বলি, মসজিদ থেকে বেরো, তুই তোর গদিতে বসবি না, আমি আমার গদিতে মসজিদে তসবি পড়বো কি? তুই আমার ঘরে ঢুকে গেছিস, আমি ঘর তোর ঘরে হাত দেবোই। এখন প্রত্যেকটা আলেম ওলামা ইমাম মুফতি মাওলানা, আমি মনে করি সবার জরুরি হয়ে গেছে মসজিদের জুম্মায় খুতবাতে দাঁড়িয়েও রাজনীতির কথা বলা। কেন রাজনীতি ইসলামে আছে না নাই? হ্যাঁ, জোরে বলে, বলা দরকার, বলা দরকার। তবে এই মেসেজটা যাবে জালিম নেতাদের কাছে, এই সব মুসলমানরা বলা শুরু করেছে, তখন ওরা বলবে এটা কি হচ্ছে, তোমরা হুজুর মানুষ এরকম করছো কেন? তখন আমরা বলবো তোমরা নেতা মানুষ হুজুর হতে চাইছো কেন? তোমরা তোমার জায়গায় যাও, আমরা আমার জায়গায় থাকবো, তবেই তো সমাধান হবে।
আর নচেতে সমাধানের রাস্তা নেই। বা কথা বুঝে আসছে? তা চলে আসেন। এবার আমি বলছি কি, যে পাওয়ারে ওরা আমার মসজিদ মাদ্রাসা কবরস্থান ঈদগাহ খানকাকে লিখছে, এই পাওয়ারটা কি পাওয়ার? জোরে বলো, রাজ পাওয়ার। যেমন রাজ পাওয়ারে ওরা আমাদের মসজিদ মাদ্রাসা কবরস্থান লিখছে, আমাদেরকেও রাজ পাওয়ার তৈরি করে আবার আইন তৈরি করে আমরা আমাদের ফিরিয়ে নিতে হবে। পারবেন না? জোরে বলেন, পারবেন না? কেন আপনারা ছাড়া অন্য কারো দল চলবে না।